বাসন মাজছি।
কই দেখি কড়াই। হ্যাঁ আসছি রান্নাঘরে। এটা কি আজ কি খাবার হচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
আজকে মোগলাই,
কিসের?
আন্ডা,
আর সাথে
আলুর দম।
আমার ফেভারিট। কই আলুর দমটা কই একটু দেখো। উফ, দারুণ হয়েছে দেখতে।
পেঁয়াজটা চাকিটা একটু এনে দেবেন তো।
আনি।
এসছে না?
আজ যে মিস্ত্রি এনেছিল।
পাপা ওগুলো একটু করে দাও না ঘরে,
কোনগুলো?
ওয়ারগুলো বালিশের।
আমি দোকান যাবো।
হ্যাঁ, কে এসছে?
যে মিস্ত্রি নিয়ে এসেছিল বাঙালি ছেলেটা।
কোথায় কোথায় গেছে?
কোথায় গেছে মানে?
আরে উপরে ঘরে।
কোথায় এসেছে? ও চল করে।
এখন পেঁয়াজ কাটা হচ্ছে, চপ করবি।
ডিম হবে না তো?
হুম হুম
পারবে না তো ডিম?
হবে।
হবে না। কটা? পাঁচটা?
খুলো ডিমটা পাপা, ডিমটা খুলো।
বলবো।
তোমাকে ফেলে দিলে পাতে, দেখলে তো? তোমাকে পাতে ফেলে দিল, দেখলে?
পাপা এখন ডিম Unboxing করছে। আমরা এখানে ডিম প্যাকেটেরই খাই, বাইরে ডিমগুলো প্রায় খারাপ আসে, ওই জন্য। Unboxing করা হয়ে গেল। এবার একটা ছোট্ট স্টিলের বালতিতে ডিমগুলো রাখা হচ্ছে।
বালতিটা কিসের বল?
কিসে?
খেলার বালতি।
ও এটা আমার খেলনার বালতি নিয়ে নিয়েছে।
কটা? পাঁচটা গো?
হ্যাঁ।
अंडे का फंडा।
বড় আছে আজ ডিমগুলো, মুরগিটা মানে মোটা তাজা,
তাজা ডিম।
মোটা তাজা আমার মতন।
হুম,
হ্যাঁ কি গো?
তোমার মতন মোটা।
মোটা তাজা।
টাটকাই দিয়েছে।
বাড়িতে বার করে নিচ্ছ সব?
হুম।
ধরো।
লাল টুকটুকে ডিম, না হলুদই আছে। আন্ডা রেডি, পেঁয়াজ রেডি।
লোহিয়া চালু বেলা। এদিকে আয়।
কোন দিকে? ভিডিওটা এখন টেরা হয়ে গেছিল।
উঠে গেল, দূরের থেকে কর।
হ্যাঁ,
দূরের থেকে করো ছবি দিয়ে।
রুটি রুটি। আমার ডিমগুলো কি সুন্দর দেখতে লাগছে না? For frying. এগুলোর উপরে পেঁয়াজ কুচি, তারপর ডিম দেওয়া হচ্ছে। আন্ডে কা ফন্ডা। তারপর চার কোণ দিয়ে এটা মুড়া হবে। আমি কত রান্না শিখে যাচ্ছি না
অনেক।
আমি এমনি তো ডাইরেকশন দিই, মা করে। And fry into oil. ওহো, এক সাইড হয়ে গেছে পুরো।
পুরো হয়নি, এখন আরো হবে।
হ্যাঁ, এখন হবে। রেডি।
তাহলে দুটো চালিয়েছি।
মোগলাই, টমেটো সস, ধনে পাতার চাটনি আর আলুর দম। আজকে দুপুরে লাঞ্চ।